ভুলে যেও না। পথিক যাত্রিক ভুল কোরোনা ভুল কোরোনা। যে যার গোপনে ভুল করবা আমার কাছে ফাঁকি দেবে, কিন্তু তুমি তোমার কাছে তুমি ফাঁকি দিতে পারছো না। এই নজির থেকে যাবে প্রকৃতির গ্রন্থে, প্রকৃতির দরবারে এই নজির থাকবে। প্রতি ক্ষণে ক্ষণে এর কাছাঘাত তোমাদের খেতে হবে, কারণ সূক্ষ্ম কারিগরের সৃষ্টি এই জগৎ, সে তোমাদের রেহাই দেবে না। তার হিসাবের থেকে তোমরা রক্ষা পাবে না, কেউ রক্ষা পাবে না। তার সৃষ্টির মাধুর্য দেখো, সচেতনতা দেখো, গভীরতা দেখো, তার সৃষ্টির প্রসারতা দেখো, তার বিচক্ষণতা দেখো। সে তাকে খুঁজে না পেলেও তার সৃষ্টির বিষয়বস্তু দিয়ে তো আমরা বুঝতে পারছি কি দিয়ে যাচ্ছেন। সে যে অতি বুঝ, অতি সচেতন, অতি বিচক্ষণ, সে তো স্বাভাবিক কথা, কে তা জানি না, কিন্তু সে বুঝের ভান্ডার নিয়ে বসে আছে। তার কাছে কেউ ফাঁকি দিতে পারবে না, সব ধরা পড়বে, সব ধরা পড়বে। তার এই মহান উদ্দেশ্যের যেই সৃষ্টি, সেই মহান উদ্দেশ্যের সৃষ্টি যেন কোনো বিফল না হয়। উদ্দেশ্য সফল না হলে অনেক আঘাত আসে আমাদের।